আসসালামু আলাইকুম দর্শক, কথা বলছি আমের লিফ কাটিং উইভিল বা কাটুই পোকা নিয়ে। সাধারণত আম গাছে যখন নতুন পাতা গজায় তখন এক ধরনের পোকা এসে সেই নতুন কচি পাতাগুলোকে কেটে ফেলে এবং এগুলোই হচ্ছে আমের কাটুই পোকা। দেখতে অনেকটা জোনাকি পোকার মতো। আসলে গাছের নতুন কচি পাতাগুলো যখন কেটে ফেলে এই পোকায়, তখন গাছ স্বাভাবিকভাবে খাদ্য উৎপাদন করতে পারে না। এজন্য গাছ ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে এবং গাছের বৃদ্ধিও কমে যায়। এ কারণে গাছের ফলনও কম হয়। সমাধান: এই পোকা সাধারণত জৈব এবং রাসায়নিক দুইভাবেই দমন করা যায়। জৈব পদ্ধতিতে নিম তেল প্রতি লিটার পানিতে 5 মিলি হারে স্প্রে করতে হবে। আর রাসায়নিক পদ্ধতিতে সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক প্রতি লিটার পানিতে 1 মিলি হারে স্প্রে করতে হবে, অথবা ইমিডাক্লোপ্রিড গ্রুপের যে কোনো কীটনাশক প্রতি লিটার পানিতে হাফ মিলি হারে স্প্রে করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।